আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আজ 25শে মার্চ রোজ মঙ্গলবার সন্ধ্যার সময় অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় তিনি কথা জানান যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তিনি এই কথাটি জোর দিয়ে বলেন যে আবারও বলছি, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে। আমরা গত ফেব্রুয়ারি মাসের 23 তারিখে একটি প্রতিবেদন দেখেছিলাম, অন্তর্বর্তী সরকার বলেছিলেন চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই, অর্থাৎ 25 সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। যদি সর্বোচ্চ কার্যকর একটু দেরি হয় তাহলে আমরা এক মাস পেছাতে পারি। আজকে 25শে মার্চ রোজ মঙ্গলবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও বলেন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই, আবারও বলছি ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে। বর্তমান প্রেক্ষাপটের দিকে আমরা যদি একটু দেখি তাহলে আমরা দেখতে পাই বিএনপি অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা এমনভাবে কথা বলছে যে নির্বাচন যদি না দেওয়া হয় তাহলে বিএনপি জানে যে কিভাবে নির্বাচন আদায় করে নিতে হয়। আমি স্ক্রিনে একটা স্ক্রিনশট দিচ্ছি আপনাদেরকে, একটু দেখে নেবেন নিউজটি। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও জানান যে এই নির্বাচন গত সকল নির্বাচন থেকে অনেকটা সুষ্ঠু হবে এবং আমরা সকলেই আশাবাদী যে এই নির্বাচন এমনভাবে অনুষ্ঠিত হবে যেটা গত কয়েক বছরের যেই ইলেকশনগুলো আমরা দেখেছি, রাতে ভোট চুরি অথবা একজনই 50 থেকে 60 জনের ভোট দিয়ে দেওয়া, এই জিনিসগুলো এই নির্বাচনে আমরা আশা করছি যে হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন যে এই নির্বাচন গত সকল নির্বাচন থেকে একদমই আলাদা হবে এবং সুষ্ঠু নির্বাচন হবে, আমরা সকলেই আশাবাদী। সম্মানিত ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস এই ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে যে নির্বাচন দেওয়ার কথাটি বলছেন, এটাকে তিনি সুষ্ঠুভাবে করে দেখিয়ে দিতে পারবেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।